আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে গরুর মাংসের স্পেশাল একটা রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা আমরা দেখে নিই। এখানে এক কেজি গরুর মাংস আছে। আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা ননস্টিক কড়াইতে দিয়ে দিব। মাংসটা পানি জড়িয়ে দিয়ে আমি এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিব পরিমাণ মতো, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, খাঁটি সরিষার তেল দিয়ে আজকে মাংসটা আমি রান্না করব। যারা নতুন তারা চাইলে এই নিয়মগুলো ফলো করতে পারেন। আশা করি আপনাদের অনেকটাই উপকার হবে। আমি মাংসটাকে এখন হাত দিয়ে মেরিনেট করে নিব ভালো করে। মেরিনেট করে আধা ঘন্টা রেস্টে ঢাকনা লাগিয়ে রেখে দিব। এইভাবে সকল উপকরণ একসঙ্গে মেরিনেট করে মাংসের সঙ্গে রেখে ঢাকনা লাগিয়ে দিয়ে কিছুক্ষণ পরে আপনি যদি রান্না করেন, রান্নার টেস্টটা দ্বিগুণ হয়। এখন আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিব। নিয়ে আধা ঘন্টা পরে আমি ইন্ডাকশন চুলাটা অন করে দিব। আজকে রান্নাটা আমি কড়াইতেই করব, কোনো প্রেশার কুকারে দিব না। কড়াইতে রান্না করলে মাংসের টেস্টটা একরকমের হয়, আর ইন্ডাকশনে রান্না করলে মাংসের টেস্ট, প্রেশার কুকারে রান্না করলে মাংসের টেস্টটা আরেক রকম হয়। তাই আজকে আমি কড়াইতেই রান্না করব। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, দিয়ে আবার ঢাকনাটা লাগিয়ে দিব। সকল উপকরণ যদি পারফেক্ট থাকে মাংস রান্নাটাও অনেক ভালো হয়। আজকের মাংসে আমি কোনো আলু দিব না, আলু ছাড়া আলু ছাড়াই রান্না করব। আলু দিলে মাংসের টেস্টটা বাজে হয়ে যায়, তার জন্য আজকে আলু ছাড়া রান্না করব।
কিসের?
মাংসটা আমি এই যে কষিয়ে নিচ্ছিলাম।
হ্যাঁ, পরে পরে আম্মা আগে রান্না করে আগে এটা হয়ে নি, তারপরে।
কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নিব।
হ্যাঁ, ওর কথা, ওর সাথে ওর কথা কয় না তো আমার খুব মেজাজ গরম হয়।
যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এদের খুশি বের হয়ে যাব। আ।